ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
এক দেশে এক রাজার কন্যা শেখ হাসিনা, গানে গানে কিছু কথা করি বর্ণনা। এক দেশে এক রাজার কন্যা শেখ হাসিনা, গানে গানে কিছু কথা করি বর্ণনা। উচ্চ স্বরে বলার এখন সময় এসেছে, স্বাধীনভাবে কথা বলার সময় এসেছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে, সর্বপ্রথম যাচ্ছি আমি দুই হাজার নয় সালে। সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে, সর্বপ্রথম যাচ্ছি আমি দুই হাজার নয় সালে। পিলখানাতে সেনাবাহিনী হত্যা করেছে, বিডিআর হলে পশুর মতো মানুষ মরেছে। সেনাবাহিনী পিলখানাতে হত্যা করেছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
কি করেনি এই হাসিনা সতেরো বছরে, নজিরবিহীন হত্যাকাণ্ড শাপলা চত্বরে, হাইরে শাপলা চত্বরে। কি করেনি এই হাসিনা সতেরো বছরে, নজিরবিহীন হত্যাকাণ্ড শাপলা চত্বরে, হাইরে শাপলা চত্বরে। পশুর মতো আলেম ওলামা হত্যা করেছে, রাতের অন্ধকারে ওরা মানুষ মেরেছে। বাবুনগরীকে জেলখানাতে কষ্ট দিয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
যেমন কর্ম তেমন ফলে বদলে যায় ইতিহাস, যখন দেখি রাজপথেতে শিক্ষার্থীদের লাশ, হাইরে শিক্ষার্থীদের লাশ। যেমন কর্ম তেমন ফলে বদলে যায় ইতিহাস, যখন দেখি রাজপথেতে শিক্ষার্থীদের লাশ, হাইরে শিক্ষার্থীদের লাশ। আবু সাইদের বুকে যখন বুলেট ঢুকেছে, আবু সাইদের বুকে যখন বুলেট ঢুকেছে, সেখান থেকে সবার রক্তে আগুন লেগেছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
বাআন্নতে রফিক বরকত আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের বাই লাগবে কি পানি। বাআন্নতে রফিক বরকত আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের বাই লাগবে কি পানি। সেই সাহসিকতার আমাদেরকে পথ দেখিয়েছে, সেই সাহসিকতাই আমাদেরকে পথ দেখিয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
আসিফ হাসনাত রাফি সারজিস নাহিদুল ইসলাম, ইতিহাসে রয়ে যাবে তোমাদের এই নাম। আসিফ হাসনাত রাফি সারজিস নাহিদুল ইসলাম, ইতিহাসে রয়ে যাবে তোমাদের এই নাম। সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকা রয়েছে, সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকা রয়েছে। সব মিলিয়ে শেখ হাসিনার পতন হয়েছে, সব মিলিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে, ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে, সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
দেশের মানুষের দোয়া কবুল হয়েছে।